হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি বাঙ্গি, যেটা ফ্রুটির কাঁচা অবস্থা যেটা দেখায় না, সেই কাঁচা মানে ফ্রুটিটা, ওটাকে আমরা কাঁচা অবস্থাকে বাঙ্গি বলি। সেইটা পিস পিস করে কেটেছি আর একটু নুন, লঙ্কা আর মুসুর ডাল দিয়ে সেদ্ধ করছি। এবার তেলে panchforon আর শুকনো লঙ্কা ফ্রাই করেছি। এবার রসুন দিয়ে দেবো। রসুনটা হামানদিস্তাতে থেতো করে নিয়েছি। রসুন পেঁয়াজ একসঙ্গেই করবো। এই যে এটাও স্লাইস করে নিয়েছি। এবার এই কারি পাতা দিলাম 7-8টা। তারপরে একটু hing দেবো, আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর এই হলুদ দেবো। তেজপাতা এমনি আমি একটু কুচি কুচি করে দিয়ে দিলাম, আর এই ফোড়নটা আমি দিয়ে দেবো। যেহেতু বাঙ্গি দেওয়া আছে একটু মিষ্টি দেবো, না হলে মুসুর ডালে আমরা শুধু করলে মিষ্টি দেই না। বাঙ্গি সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই কাঁচা তেল দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে ঢেকে দেবো।